Hello guys, welcome back to my channel. তো দেখো এইদিকে কিন্তু সকাল হয়ে যাচ্ছে, একটু একটু বাকি রয়েছে। আর এই ব্লগটা কিন্তু আমার মহালয়ার, আমি মহালয়ার দিন আপলোড করতে পারিনি, আসলে আমার এডিট করতে একটু সময় লেগে গেছিলো, মানে একটু বিজি ছিলাম আমি তাই। আর এইদিকে দেখো আমি কিন্তু সকালে চারটার সময় উঠেছি গাইস, বুঝতে পারছো আমার কিন্তু নয়টার আগে ঘুম ভাঙে না, কিন্তু এই দিন আমার ঘুমও ভেঙে গেছে। আর এইদিকে দেখো আমি রেডিও হয়ে গেছি, তখন ভাবছিল পাঁচটা, হুম তো আমি অপেক্ষা করছিলাম যে কখন একটু সকাল হবে তারপরে আমি বেরোবো। তো দেখো এদিকে কিন্তু আমি বেরিয়ে গেছি। আর রাত্রিবেলা কিন্তু এর আগের দিন খুব বৃষ্টি হয়েছিল, আর আমি কিন্তু খুব টেনশন করছিলাম গাইস যে আমি কী করে বেরোবো। হুম আমি শুধু প্রে করছিলাম ঠাকুর মহালয়ার দিন যেন সকালবেলা বৃষ্টি না হয়। তো যাই হোক, আমাদের এইদিকে শিলচর টাউনে বৃষ্টি হয় নাই এই দিন। আর এদিকে দেখো আমরা টাউনে বেরোয় গেছি, আর দেখো অনেক কিন্তু মানুষ বেরোয়েছে। আর এদিকে দেখো লাইটিংসগুলো কিন্তু জ্বলছিল তখনও, আর মানে সকাল সকাল তো তাই এগুলো অফ করা হয়নি তখন। আর এদিকে দেখো একটু পরে দেখবে এত মানে কি বলবো জাম গাইস, কি বলবো, মানে দেবদূত পয়েন্টের সামনে এম বাজার, আমাদের এম বাজারের সামনে এত ভিড় ছিল আর এত ট্রাফিক কি বলবো, সবাই কিন্তু এই দিকেই যাচ্ছিলো গাইস, তার জন্যই এই দিকটাতে অনেকটাই জাম হয়ে গেছিলো। তো অনেক কষ্ট করে আমরা ট্রাফিক জ্যাম ছেড়ে ফাইনালি আমরা সদরঘাটে এসে গেছি। ওইখানে যে কি মজা গাইস আমি কিন্তু বুঝি না, সবাই কিন্তু এখানেই আসে, এখানে কি আমি কিছু জানি না, তো সবাই যায় বলে আমিও চাই, কি করব বলো, সবাই যে জায়গাতে যায় এই জায়গাতেই আনন্দ পাই আমিও গেলে, তো আমিও এই জায়গাতে চলে এসেছি। এদিকে তো ওয়েদারটা কিন্তু খুবই সুন্দর ছিল গাইস, আর আকাশটা কিন্তু দেখতে দারুণ লাগছিলো। আর এদিকে তো অন্নপূর্ণা ঘাটের জল, সদরঘাট, অন্নপূর্ণা ঘাট না সরি সদরঘাটের। আর এদিকে দেখো আমাদের, আমি বলছিলাম চলো চলো চলে যাই, কারণ আমার এখানে দেখছিলাম মানুষের ভিড়ে আর গরমে আমার কি করছিল। তো এদিকে ম্যাক্সের সামনে আমরা এসছি, এসে দেখি এদিকে ট্রাফিক জ্যাম, এদিকে একটা র্যালিও বেরোয়েছিল, তাই আমরা এদিকে যাইনি, আমরা ঘুরে গেছিলাম। তো তারপরে আমি ভাবছিলাম সকাল সকাল কিন্তু এত কিছু ভাজা খেতে ইচ্ছা করে না গাইস, তারপরও আমরা পরোটা নিয়েছিলাম, কারণ অন্য কিছু পাওয়া যাচ্ছিল না। আমি ভাবছিলাম রুটি খাবো, কিন্তু কিছুই পাইনি, তার জন্য এটা খেতে হয়েছে। কিন্তু এটা খেয়ে আমার শরীরটা এত খারাপ করেছিল গাইস কী বলবো, পুরোটা আমরা খেতেও পারিনি, হাফ খেয়েছিলাম, কিন্তু কিছু করার ছিল না। চলো গাইস টাটা, বাই বাই। আশা করি তোমাদের আজকে ব্লগটা ভালো লাগলো।